No, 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 no.
আমি কোথায় চলে আসছি তোমরা তো দেখে বুঝতেই পারছো কোন জায়গায় এটা।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে একটু রেডি হলাম, যাবো একটু ঘুরতে। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, আমি একটা জামা পরে নিয়েছি, জানু আমার ছেলে সবাই রেডি হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি, যাবো। এসো। যেই জিনিসই দেখছি আমার যেন গা গুলাচ্ছে, বুঝতে পারছো?
এই যে একটু সপিং মলে এলাম, আর এই যে সবজি কিছু কিনবো তার জন্যই আসছি, কারণ সপিং মল থেকে আমি কিছু কেনাকাটা করবার জন্যই এলাম। এটা হচ্ছে দোতলা সপিং মল।
আমার যেন একই কালার ওড়না আছে, আর ওড়নাই নেই সত্যি জানো। একটা ওর কাছ দিয়ে ওড়না নেবো, হ্যাঁ একটা ওড়না নেবো বললাম, নেওয়া হলো না।
এই যে এখানে হচ্ছে ডিনার সেট পাওয়া যাচ্ছিল, আর অনেক রকমের ডিনার সেট ছিল, 10 পিসের, 20 পিসের। 10 পিসের দাম ছিল 300 কত টাকা। এগুলো আমার ভালো লাগে না, এই জন্য 399, 399 সরি। এই যে পেঁয়াজ নিয়েছিলাম সপিং মল থেকে, 50 টাকা কিলো পেঁয়াজ। আর কি পেঁয়াজের দাম রে ভাই, এত দাম বেড়ে গেল পেঁয়াজের। পেঁয়াজটা খুব সুন্দরও ছিল।
একটা বড় ফুলকপি কিনেছি আর নিয়েছি 4টে ডাঁটা রান্না করার জন্য।
দেখো আজকে জানো কত চিকেন নিয়ে এসছে, এখানে 4 কিলো চিকেন নিয়ে চলে আসছে। ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এইটা আজকে ভাজা করতে বললো, অল্প করে ভাজা করব। আর এইখানে এই যে একটা কেকের দোকানে আসছিলাম, আমার মেয়ে কেক খাবে বলছিল। আর কি কেকের দাম, একটা কেকের দাম 70 টাকা, এক পিস কেকের দাম।